সুজি দিয়ে পাকা তালের ভাপা পিঠে বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ সুজি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 2 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এই তালের পাল্পটা আমি এই বাটির 1 বাটি মতো দিয়ে দিচ্ছি। যে এখন আমি সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা না ঘন না পাতলা ব্যাটার তৈরি করে নেব। ঠিক এই রকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। দেখুন, 15 মিনিট পর আমি ফিরে এসেছি। ব্যাটারের মধ্যে অল্প 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো বেকিং সোডা। তারপর উপরে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম দুটো স্টিলের গ্লাস নিয়েছি আর এই স্টিলের গ্লাসের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। থেকে এই গ্লাসের মধ্যে ভরে নিচ্ছি। তবে একেবারে ভর্তি করে দিলে হবে না, একটু ফাঁকা রাখতে হবে। মাঝখানে নারকেলের পুর ভরে দিচ্ছি। তো গ্লাস আমি রেডি করে নিয়েছি। এবারে এই গ্লাস দুটোকে স্টিম করার জন্য গরম জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো ভাপ দিয়ে নেব। দেখুন, 10-12 মিনিট পর আমি ফিরে এসেছি। আর দেখুন কেকগুলো কত সুন্দর ফুলে উঠেছে। একটু চেক করে দেখাচ্ছি। দেখুন, এ দেখুন স্টিকটা একেবারে পরিষ্কার বেরোচ্ছে, তার মানে কেকটা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। দেখুন, কেক দুটোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার কেকগুলোকে বার করে নিচ্ছি। পর এইভাবে হাতের সাহায্যে গ্লাসের পিছন দিকে একটু টোকা দিলেই কেকটা বেরিয়ে পড়বে। তো দেখুন কত সুন্দর কেকটা একেবারে পরিষ্কারভাবে বেরিয়ে এলো। এবার কেকগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে।